না না, এটা নয় ডিসেম্বর।
না না দশ,
হ্যালো গাইস,
তিরিশে নভেম্বর থেকে চৌঠা জানুয়ারি, পাঁচ হাজার একশো ছাব্বিশতম বর্ষ গীতার। এটাই তো সিদ্ধান্ত।
আমরা চলে এসেছি গীতা জয়ন্তীতে। প্রত্যেক বছরই আসি, এবছরও এসে গেছি। তো পাঁচ হাজার একশো ছাব্বিশতম গীতা জয়ন্তী উৎসব পালন করা হচ্ছে এবছর। তো তিরিশে নভেম্বর থেকে চৌঠা জানুয়ারি অবধি এই উৎসব পালিত হবে এখানে। আর এখানে এন্ট্রি ফিস কিছু নেই, সবাই আসতে পারো। চলো ভেতরে যাওয়া যাক। গেট দিয়ে ঢুকে গেলাম। এখানে গীতা উপলক্ষ, মানে গীতার ওপর, বিভিন্ন দেবদেবীর ওপর বিভিন্ন বই, এখানে বুক স্টল, এখানে মঞ্চ। রোজ নানান রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হয়ে থাকে। ধ্বজা এখন সবাই দর্শন করবে এক এক করে। আর এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে সন্ধ্যাবেলায়। এখানে অনুষ্ঠান, সবাই বসে যাতে দেখতে পারে সেই কারণে এখানে চেয়ারও রাখা হয়েছে। এবারে
এবারে সিঁড়িটা করে নি, সাইড দিয়ে সিঁড়ি।
হুম দুই সাইড দিয়ে সিঁড়ি করেছে। সিঁড়ি দিয়ে উঠলাম। সামনে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবী, গোপাল,
মিনু
সমস্ত ফল দিয়ে খুব সুন্দর মালা করেছে দেখো, ফলের মালা, ফুলের মালা।
ভগবতে বাসুদেবায়। নমস্কার। প্রত্যেক বছর ঈশ্বর কৃপা করেন এখানে গান গাইতে আসার জন্য। কলেজ জীবন থেকে আমার এই নিয়ম চলছে, এখনও চলছে, আশা করি সারা জীবন চলবে। আজকে কিছু ভক্তিগীতি, কিছু কীর্তনাঙ্গ এবং কিছু ভজন, এরকম একটু ভেবে এসেছি আমরা সকলে মিলে। তো আমি শুরু করছি গীতা থেকে কিছু শ্লোক এবং গীতা নিয়ে একটি ভজন দিয়ে, এরপরে অন্যান্য গানে যাব। আমার সাথে কিবোর্ডে আছে সোমেন, তবলায় সুকুমার, পারকাশনে টম, আর সুরপিয়াসীতে আছে তুলিকা দাস, বনানী চ্যাটার্জি, অনুরূপ দেশমুখ এবং পূর্ণিমা সিংহ। সকলকে আমার নমস্কার জানিয়ে, পার্থসারথীকে আমার কোটি কোটি প্রণাম জানিয়ে আমি শুরু করছি। পার্থায় প্রতিবোধিতা ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণমুনিনা मध्ये महाभारতम्। প্রপন্নপারিজাতায় স্তোত্রবেত্রৈকপাণে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃতদুহে নমঃ। বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম।
এই হচ্ছে মেন মন্দিরের চূড়া,
বাকি সব যেন অসার,
পুকুর সামনাসামনি রয়েছে এখানে
সুখ দুঃখ
সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ। এখানেই প্রত্যেক বছরই এরকমভাবে এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়।
রেখে যায়।
আর এখানে প্রসাদ বিতরণ হচ্ছিল, আর এখন চরণামৃত বিতরণ হচ্ছে।
হরি নাম গুণগান কররে মন, বাকি সব
তোমরা যদি এখানে এসে বই কিনতে চাও, ঠাকুরের বিভিন্ন ধরনের বই এখানে পেয়ে যাবে। এখানে একটা ছোট বইয়ের স্টল দেওয়া হয়েছে। এখানে অনুষ্ঠান সূচি রয়েছে।
দাঁড়াও দাঁড়াও, দশ তারিখ কি আছে ওখানে করো, দশ তারিখে ওখানে যাও। ওটা নয়, এদিকে এদিকে দশ তারিখে এখানে মধ্যেখানে।
না না, এটা নয় ডিসেম্বর।
না না দশ নিচে আছে, দেখো ভালো করে।
হুম,
মায়া যেন কাঁটা, ফুল যেন দেহ সুখী যদি ভুলেছ,
চারপাশটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম খোলা আকাশের নিচে, কিন্তু এইখানে যাতে ঠান্ডায় কারোর কোনো কষ্ট না হয় সেই জন্য এইখানে কিন্তু ছাউনি মতন করা হয়েছে। আর তার নিচে সবাই দেখো চেয়ারে বসে অনুষ্ঠান উপভোগ করছে। একদিকে পুজো হচ্ছে, একদিকে অনুষ্ঠান হচ্ছে। আর কারোর যদি কিছু ডোনেশন দিতে হয় তাহলে এখানে রয়েছে, দান গ্রহণ করা হয় এখানে। আর এখানে হচ্ছে মেডিকেল ক্যাম্প করা হয়েছে। এই যে এখানে মেডিকেল ক্যাম্প, ভেতরে লেখাও রয়েছে। আর এই হচ্ছে মেন গেট, এটা দিয়েই আসতে হবে, এটা দিয়েই বেরোতে হবে। এখানে কোনো এন্ট্রি ফিজ নেই, সবার জন্য welcome. সবাই একবার এসে দেখে যেতে।
ভালো যাহা কিছু সকলের
এখানে এসে এত শান্তি। আমার একটা বন্ধুর সাথেও দেখা হলো, তারও চেনা পরিচিতির সাথে আলাপ হলো, ভালোই লাগলো। আর এখানে আসলে এত শান্তি, এখানে আসলে মনে হয় বসেই থাকি, আর যাব না। স্বয়ং ভগবানকে এত কাছ থেকে দেখতে পাই, খুবই ভালো লাগে। যদিও আমি বিয়ের পর থেকে এখানে কিন্তু আসছি, কিন্তু যতবার এসেছি ততবার মনে হয় বারে বারে আসি। তোমরাও চাইলে আসতে পারো, তোমাদেরও খুব ভালো লাগবে। একদম গড়িয়াহাট ট্রায়াঙ্গুলার পার্ক, ওইদিকে রয়েছে চন্দ্রানী জুয়েলার্স, চন্দ্রানী জুয়েলার্সের উল্টো দিকে।